আল্লাহকে ডাকতো। আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, তিনি যখন বিপদে পড়লেন, কোন বিপদে? যে আব্রাহা আক্রমণ করছে, মক্কা ধ্বংস করে দিবে, তিনি তখন কাবা ঘরের গিলাফে ধরে কার কাছে সাহায্য চাইছিলেন? আল্লাহর কাছে, যে আল্লাহ আপনার ঘর আপনি রক্ষা করেন, এটা আমি রক্ষা করতে পারবো না, তোমার ঘর আল্লাহ তুমি রক্ষা করো। উনি তার ছেলে সন্তানদেরকে নিয়ে তিনি পাহাড়ের উপরে চলে গেলেন, আর আল্লাহর কাছে আল্লাহর ঘর। আবু জাহেল যখন বদরের যুদ্ধ হলো, কার কাছে সাহায্য চাইছেন? আল্লাহর কাছে। যে আবু জাহেলের মতো লোক আল্লাহর কাছে সাহায্য, বিপদে পড়ছে, যখন যুদ্ধ বেঁধে গেছে, কি করবে, তখন আল্লাহর কাছে সাহায্য চাইছেন। শুধু তাই নয়, তারা সিয়াম পালন করতো। সহিহ বুখারীর 2002 নম্বর হাদিসে আসছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কানা কুরাইশু ইয়াসুমুনা ইয়াউমু আশুরা, আশুরার সিয়াম কুরাইশও পালন করতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার সিয়াম পালন করতেন মক্কাতে থাকা অবস্থায়। যখন তিনি মদিনাতে গেলেন তখন আশুরার সিয়ামকে তিনি জরুরি করে দিলেন। যখন সিয়াম ফরজ হলো, রমজানের সিয়াম, তখন এটাকে নফল করে দিলেন। তাহলে মক্কাবাসীরা সিয়ামও পালন করতো, আল্লাহর কাছে সাহায্য চাইতো, শুধু তাই না, তারা হজও করতো। মক্কা শরীফের খাদিম ছিল না তারা, হজ করতেন এবং হজের সময় তারা আপনার উলঙ্গ হয়ে তাওয়াফ করতেন। কেন? হালাল হারামও তারা বুঝতেন, মানে হারাম কাপড় নিয়ে আল্লাহর সামনে যাবে, আল্লাহর ঘর তাওয়াফ করতে, এটাকে।